আপনি এখন যে ভিডিওটি দেখছেন সেটাও যদি কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI দিয়ে বানানো হয়, তাহলে আপনি বুঝতে পারবেন তো এটা আসল না নকল? আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো AI দিয়ে তৈরি হওয়া ভিডিও কন্টেন্ট কিভাবে ছড়িয়ে দিচ্ছে বিভ্রান্তিমূলক তথ্য, করছে পরিবেশ ও মানুষের ক্ষতি এবং কেড়ে নিচ্ছে মানুষের চাকরি। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে AI দিয়ে বানানো ভিডিও যেখানে মুখ হুবহু বাস্তব কিন্তু কথা সম্পূর্ণ ভুয়া, এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে আর মানুষ সত্য মিথ্যার পার্থক্য হারিয়ে ফেলেছে। রাজনৈতিক নেতার নামে ভুয়া বক্তব্য, ভুয়া যুদ্ধের ফুটেজ, সেলিব্রিটিদের ভুয়া মন্তব্য সবই AI এর মাধ্যমে তৈরি করছে। এটা শুধু গুজব নয়, দেশের স্থিতিশীলতা প্রশ্নের ঝুঁকিতে ফেলেছে। আপনি ভাবছেন এটা মজা, কিন্তু আমি বলি এটা দেশের জন্য ভয়ঙ্কর। কারণ এই AI কন্টেন্ট তৈরির জন্য প্রয়োজন হয় বিশাল পরিমাণ ডেটা এবং সেই ডেটা প্রসেসিংয়ে ব্যবহার হয় উচ্চ ক্ষমতার সার্ভার। এই সার্ভারগুলো চালাতে লাগে বিপুল পরিমাণ বিদ্যুৎ। গবেষণায় বলেছে প্রতি বছর AI ভিত্তিক ভিডিও প্রসেসিংয়ের জন্য যত কার্বন নিঃসরণ করা হয় তা অনেক ছোট দেশের পুরো বছরের চেয়েও বেশি। এটা সরাসরি জলবায়ু পরিবর্তনে অবদান রেখেছে। আমরা যেখানে গ্রিন হাউস গ্যাস কমাতে চাই, সেখানে AI কন্টেন্ট বানাতে গিয়ে পরিবেশকে আরো বেশি বিপদে ফেলে দিচ্ছি। আর এখন একটু মানসিক ও শারীরিক ক্ষতির কথা বলি। এই ভিডিওগুলো যখন অতিরিক্ত মাত্রায় দেখা হয় তখন তার শরীর ও মন দুটোর উপরেই প্রভাব ফেলে। স্ক্রিন টাইম বেড়ে যাওয়ার কারণে চোখের সমস্যা, ঘুমের ব্যাঘাত, এমনকি মানসিক অবসাদ পর্যন্ত তৈরি হয়। অনেকেই ভিডিওতে এমন ভয়ানক কন্টেন্ট দেখায় যা শিশু ও কিশোরদের মনে নেতিবাচক প্রভাব ফেলে। আর এর খারাপ বিষয় হলো কেউ বুঝতেই পারছে না যে এগুলো আসল নয়, সত্য নয়, তৈরি করা। ফলে মস্তিষ্ক এক ধরনের বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে, যেটাকে বলে রিয়েলিটি ডিসঅর্ডার। এ থেকে জন্ম নিচ্ছে উদ্বেগ, ভয় ও সামাজিক বিচ্ছিন্নতা। আরেকটি বড় সমস্যা হলো এই AI ভিডিওর কারণে হাজার হাজার মানুষ চাকরি হারাচ্ছেন। সাংবাদিক, video editor, script writer, voice artist, এমনকি অ্যাক্টর পর্যন্ত তারা অনেকেই কাজ পাচ্ছে না। কোম্পানিগুলো খরচ বাঁচাতে AI বেছে নিচ্ছে, অথচ এতে মানুষের জীবিকা ধ্বংস হচ্ছে। ভাবুন তো, একটা ভিডিও তৈরি করতে যেখানে পাঁচজনের দরকার হতো, এখন সেখানে একটা মেশিনই কাজ করে দিচ্ছে। বন্ধুরা, AI প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করছে ঠিকই, কিন্তু এই অপব্যবহার আমাদের সমাজ, পরিবেশ, শরীর এবং ভবিষ্যৎ সবকিছুর উপর আঘাত করছে। প্রযুক্তি যেন আমাদের নিয়ন্ত্রণ না করে, বরং আমরা যেন প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করি, সেই সচেতনতাই এখন সবচেয়ে বেশি দরকার। আপনি যদি চান এরকম গুরুত্বপূর্ণ অথেন্টিক ও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন I T expert R TV, কারণ আমরা শুধু তথ্য দিই না, তথ্যের পেছনে সত্যতা তুলে ধরি। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না তো।